রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে মানে মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। যাদের হলো সাতশোর ভিতরে মানে সাড়ে ছয় হাজার, সাত হাজার, হুম বা ছয় হাজার, আট হাজার, দশ হাজারের ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন সেই ক্ষেত্রে। তো কথাগুলো বলতেছি মানে ভিডিও দেখার আগে কিছু কথা বলতে চাই। এই ক্ষেত্রে ভাই যেহেতু অনলাইনের ব্যবসা, আমি বললাম প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই ভাই, যেহেতু অনলাইনের ব্যবসা বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই আপনার অ্যাড দেয়। হুম হয়তো আমার কথা হচ্ছে ভাই হয়রানি না হইয়া প্রত্যেকটা জায়গা থেকে যেখান থেকেই কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে আপনি দেখে শুনে বুঝে তারপর আপনি কিনবেন ভাই। কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়, হয়তো অনেকে টাকা দিলে অনেকে মেরে দেয়। তো আমাদের কথা হচ্ছে আপনি যেখান থেকে কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে আপনি যাচাই বাছাই করে দেখে শুনে তার অ্যাড্রেস জেনে তারপর আপনি কিনবেন। আপনি যে প্রোডাক্টটা কিনবেন তাকে আপনার স্ক্রিনশট মারবেন, ভিডিও কলে দিবেন, সব কিছু দেখবেন, তারপর আপনি একটা জিনিস কনফার্ম হবেন। কারণ অনলাইনের জিনিসটা, অনলাইনে যেহেতু ব্যবসা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়, তো সেই ক্ষেত্রে বলতেছি ভাই, কারণ আমাদের এখান থেকে হলো কি আমরা বিস্তারিত করলাম সব কিছু বলে দিই। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন ভাই যে আপনারা এত কমে দেন বা এটা কি কোনো সমস্যা কি ভালো মন্দ। তো আমাদের এখানে কাজ কাম যদি করে থাকি সেটা আমরা কাস্টমারকে বলে দিই, বা এটা কাজ কাম করা হয়েছে, এটা কাজ কাম করা হয় নাই, এটা অরিজিনাল, এটা রং করা, আমি বিস্তারিত সব কিছু আমি বলে দিই কাস্টমার আসলে। আর যারা হয়তো ঢাকার বাইরেও নেবেন তো সেই ক্ষেত্রে আপনি আমাদের সুন্দর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। হুম আর সবচেয়ে আমি মেন ইম্পর্টেন্ট মনে করি যে যেহেতু একটা জিনিস কিনবেন সবচেয়ে হলো আশাটা হলো সবচেয়ে বড় ভালো, কারণ আপনি নিজে আইসা সব কিছু আপনি দেখে শুনে বুঝে তারপর আপনি নিতে পারতেছেন। আর যারা পাইকারিও কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের দুইটা নাম্বার আছে, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের আসার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, ষাট বাই তিনের ক, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। তো আমাদের মেন স্থানটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। কারো যে কোনো ব্যবহার কুলার বা আপনার যদি ডিপ বড় ডিপ লাগে বা কোক টোক রাখবেন সেই ফ্রিজ যদি লাগে তা আমাদেরকে বলবেন। কারো যে কোনো ব্র্যান্ডের জানাও থাকে যে ভাই এমন আপনার ব্র্যান্ড এমন জিনিসটা আছে কিনা, এই ব্র্যান্ডের ফ্রিজটা আছে কিনা, হুম তো ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আসলে এত মাল তো আর ভিডিও তো দেওয়া সম্ভব হয় না, তো সেই ক্ষেত্রে আর যারা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাদের নতুন ভিডিও আপডেট আপনারা করলাম পেয়ে যাবেন। তো চলেন বেশ শুরু করি আজকের এই ভিডিও। তো ফার্স্টের আপনাদের দেখা যাচ্ছে একটা হাইকো কোম্পানির একটা ফ্রিজ। হ্যাঁ এটা হচ্ছে হাইকো গ্লাস ডোর, ষোলো সিফটির একটা ফ্রিজ, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার গ্লাসের রেড কালারের ভিতরে, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হইতেছে নর্মাল।
দেখাই ভিতরে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে। হুম, এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচেরটা হয়ে যাচ্ছে নর্মাল। যাদের ডিপটা আর কি বিশাল বড় লাগে সেক্ষেত্রে হ্যাঁ আপনি পঞ্চাশ ষাট কেজির মতন রাখতে পারবেন। দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ, সব কিছু আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। তো এই ফ্রিজ আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে ডাইও কোম্পানির একটা ফ্রিজ, যাদের ছোটোখাটো লাগে, এটা হলো দশ ফিফটির একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল। দেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন, যারা ব্যাচেলার দুইজন একজন তাদের জন্য খুব সুন্দর একটা ফ্রিজ। তো আমাদের ঢাকার ভিতরে আপনি ওয়ারেন্টিও পাবেন এক মাসের। হুম, তো এই ফ্রিজটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই ফ্রিজটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তা আসলে যেটুকু করে আমরা করব। তারপর আপনি আরেকটা দেখাইতেছি সুপারিয়ার স্টোন, এটা নিচে ডিপ উপরে নর্মাল। দেখেন ফিফটি ফিফটি, মানে ষোলো ফিফটির একটা ফ্রিজ। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি, দেখেন এটা হলো ফোস্টের ভিতরে, নিচে ডিপ উপরে নর্মাল। যারা মোটামুটি কম দামের ভিতরে নেবেন সেই ক্ষেত্রে উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন মালটাও খুব ফ্রেশ কন্ডিশন আছে। হুম, আপনার সব কিছু অরিজিনাল। তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তারপর আপনি আরেকটা দেখাইতেছি রয়্যাল স্টার, এটা হচ্ছে রয়্যাল স্টার কোম্পানির, এটা একদম ফ্রেশ কন্ডিশন, মানে ইউজ কম করছে সেই ক্ষেত্রে। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে রয়্যাল স্টারের একটা ফ্রিজ, হ্যাঁ ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। এটা হচ্ছে আপনি ভিতরে দেখাইতেছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, খুব সুন্দর। আপনি ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন। হুম, এক একটা ভাবে এক একটা সিস্টেম আপনার আলাদা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ডেকোরেশন কোনো ফাটা ফোটা কোনো কিচ্ছু নাই। হুম, ইউজও কম করছে, আবার কালারটাও খুব সুন্দর একটা কালার। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তাও আসলে যেতটুকু করে আমরা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি, এটা হচ্ছে স্যামসাংয়ের একটা ফ্রিজ, হুম, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রস্টের।
এটা হচ্ছে বারো সিফটের একটা ফ্রিজ। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। হয়তো অনেকে বলেন ভাই নন ফ্রস্টেড বলতে কী বোঝায়, মানে যা রাখবেন তাই আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না, আপনার বাতাসে কুলিং হবে, এটাকে বলা হয় নন ফ্রস্টেড। হুম, এটা হচ্ছে আপনার শুধু রং করা হয়েছে, এটা হলো রং করা। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। তারপর আপনার আরেকটা দেখাইতেছি স্যামসাং কোম্পানির ষোলো সিফটির একটা ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল। এটা শুধু আপনার রং করা হয়েছে। হুম, এটা আপনার দেখাইতেছি, এটা আপনার ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন ভিতরে মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনি ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন। তো এই ফ্রিজ আপনার একদম খুব কম দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর আপনি আরেকটা দেখাইছি মিনি, হ্যাঁ, যাদের হয়তো পঞ্চাশ লিটারের ফ্রিজ লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে ওয়ালটনের একদম নতুনের মতন। যারা আপনার ছোটোখাটো পানি খাবেন বা ওষুধ পানি রাখবেন সেই ক্ষেত্রে এটা একদম ফ্রেশ কন্ডিশন, আর সব কিছু আপনার অরিজিনাল। দেখেন ভিতরে একদম ফ্রেশ, একদম নতুনের মতো। হুম, ওই যে ওটা হচ্ছে আপনার ডিপ, আর বাকিগুলো সব নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর আপনার আরেকটা আছে এলজি, দেখেন এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন এটা মোটামুটি ফ্রেশ আছে। যারা ব্যাচেলার দুইজন তিনজন তাদের জন্য খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আপনার পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। তারপর আপনার একটা দেখা যাচ্ছি হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ। দেখেন যাদের মানে বাজেট কম, তো অনেকে ভাই বলতে পারেন ভাই বাজেট কম বলে কি মাল খারাপ হবে কি না কি আসে বিষয়, বিষয়টা তা না। আমাদের কিনা প্রতি হলো ডিপেন্ড, উপরে ডিপ নিচে নর্মাল। যারা ব্যাচেলার দুজন তিনজন বা যাদের ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। এই ফ্রিজটা আমাদের দেখলাম খুব কম দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। এই হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। তারপর আপনার একটা দেখাইতেছি সুপার ইয়ার স্টোন, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশনই, আর নিচেরটা হইতেছে ডিপ। দেখেন তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তারপরে কিন্তু ডিপ লাগে সেই ক্ষেত্রে ডিপ নিতে পারবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার দেড়শো লিটারের ডিপ, একশো ছিচল্লিশ লিটার ওয়ালটন, সব কিছু অরিজিনালভাবে আছে। হুম, দেখেন তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে যদি কারো যদি তিনশো লিটারের ডিপ লাগে, এটা হচ্ছে তিনশো লিটারের ডিপ। কারো যদি আরও বড় লাগে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে তিনশো লিটারের ডিপ। হ্যাঁ, আমাদের কাছে ডিপ পর্যাপ্ত অনেকগুলাই আছে, আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। আরও মাল আছে দেখাই যাচ্ছি।
পর আপনার এটা হচ্ছে জেনারেল কোম্পানি, এটা হচ্ছে জেনারেল কোম্পানির, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। দেখেন উপরেটা হইতেছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। তো এই ফ্রিজ আপনি কম দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। তারপরে তার কোনো বড় লাগে সেই ক্ষেত্রে দেখেন এটা হচ্ছে স্যামসাংয়ের নন ফ্রস্টের, যারা দোকানে বা ফ্যামিলি একটু বড় বা নর্মালের দিকে ইউজ করবেন সেক্ষেত্রে এটা হচ্ছে নিচে নর্মাল উপরে ডিপ, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। তাই প্রত্যেকটা মাল নেবেন কথা কাজে মিলে তারপর আপনি নিয়ে দিতে পারবেন। হ্যাঁ, তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তাহলে যদি কোনো কোনো যদি ব্যবহার করার লাগে বা বড় বড় ডিপ লাগে বলবেন, খালি এই মাল না, পর্যাপ্ত আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মালই আছে।